হঠাৎ আকাশে কি একটা অদ্ভুত ধরনের শব্দ শুনে ওরা মুখ তুলে চাইল। মিনি সবার আগে বলে উঠল,
এ তো শেলের শব্দ। সর্বনাশ! অ্যালিস, চলো আমরা ফিরি।
তুই কে রে আমার পাশে শুয়ে আছিস?
কি হয়েছে রে? আমি তোর দাদা, চিনতে পারছিস না?
গৃহস্বামী আমাকে থামিয়ে দিয়ে বলে উঠলেন,
ফর্দ হবে না, হোমও হবে না।
আপনার গলাটা এরকম লাগছে কেন বলুন তো?
চলে যা এখান থেকে, চলে যা, যা।
সোনার পিঞ্জিরায় আমার কইরা গেলা খালি রে।
এমন সময় একটা ব্যাপার ঘটল। সামনের ঘন বনের মধ্যে অনেক দূর থেকে একটা উঁচু সুস্পষ্ট কর্কশ অট্টহাসির শব্দ উঠল। এমন সময় নিবারণ উঠে দাঁড়িয়ে সবেগে দাঁড়ের বাড়ি মারল জানোয়ারটার মাথায়। সঙ্গে সঙ্গে বাঘের ভীষণ গর্জন শুনতে পেলাম এবং নিবারণ ও মনু দুই দিক থেকে জানোয়ারটার মাথায় বারবার আঘাত করতে লাগল। বাঘটা
ও হাজারিদা, সর্বনাশ হয়েছে, থালা বাসন গেল কোথায়? একখানও তো দেখছি নে।
সে কি?
তিনজনে মিলে তন্ন তন্ন করে খুঁজেও কোনো ঘরেই বাসনের সন্ধান পেল না। হঠাৎ সামনের মাঠটা থেকে সমস্ত অন্ধকার কেটে গিয়ে সারা মাঠ তরল আলোকে প্লাবিত হয়ে গেল। জঙ্গল ভেঙে ছিঁড়ে ছুটে পশ্চিম থেকে পূর্ব দিকে নীলগাইয়ের দল, শেয়াল, খরগোশ প্রাণ ভয়ে দৌড়চ্ছে। একদল বন্য শূকর তো ছানাপোনা নিয়ে কাছারির উঠোন দিয়েই দিকবিদিক জ্ঞানশূন্য অবস্থায় ছুটে গেল। ও অঞ্চলের বাথান থেকে পোষা মোষের দল ছাড়া পেয়ে প্রাণপণে ছুটছে।